ইসলামটা কে খায় না মাথা দেয় না ফুটবল খেলে কি আমি ওটাই জানতে পারলাম না ইসলামটা কি ইসলামকে জিজ্ঞাসা করছি ইসলামটা কি তোমরাই বলো এসেছিল পৃথিবীতে কিভাবে তারপরে রূপ সাজ দিয়ে একটা ধর্ম যেটা মানুষের দ্বারা সৃষ্টি আবার মানুষকেই শেষ করছে যে পূর্ব পুরুষ হিন্দু আমরা ইসলাম মুক্ত ভারতবর্ষ করতে চাই আমাদের আজকে ইসলাম মুক্ত ভারত আমাদের দরকার ইসলাম মুক্ত না করলে আমাদের মা বন্দির বাঁচানো যাবে না সোনাক্তনী ভাই বোনদের বাঁচানো যাবে না মঠ মন্দির বাঁচানো যাবে না দেবতার পুজো করতে পারবো না আর তো সামান্য ব্যাপার বিনাশ হয়েছে কলিতে বিনাশ হবে কলিতে কারা বিনাশ করবে সাধু সন্ত সাধু করবে বিনাশকারী সামনে চলে আসছে ওদের সময় হয়েছে মমতা ব্যানার্জী হুঁচি আর আমরা ভারতের সামনে লড়াই করেছিলাম সারা বিশ্ব বলছে ভারত যে ভারত সারা বিশ্ব ক্ষেপা দেখাচ্ছে সেই ভারতকে রক্ষা করতে বিশ্ব দাঁড়িয়ে গেছে এরপরে বন্ধুরা হিন্দুরা জাগো কেন ইসলাম মুক্ত ভারত বিশ্ব চাইছে চোদ্দশো বছর আগে ইসলাম তৈরি হয়েছে সাড়ে চোদ্দশো বছর আগে চোদ্দশো বছর আগে ইসলাম পাড়ি দিয়েছে আমাদের দরকার জিহাদ মুক্ত ভারত শুধু ভারত না জিহাদ মুক্ত বিশ্ব যে জিহাদবাদ বলছে যে মুসলমান ছাড়া কেউ থাকবে না মুসলমানকে কেটে দাও আর মুসলমান হলেও শান্তি নেই তুই শিয়া তাহলে তোকে কাটবো এই তুই শুনি তাহলে তোকে কাটবো তুই এমা দিয়া আমাদের সনাতন ধর্মাবলম্বী হওয়া উচিত যাতে এই যে হিন্দু জাতি বা সনাতন ধর্মের উপরে যাতে অত্যাচার অনাচার যাতে না হয় সেই প্রতিকার করা উচিত একজন সাধু বলছিলেন ইসলাম মুক্ত হওয়া প্রয়োজন ইসলাম মুক্ত কেন ইসলাম হচ্ছে মানবিকতার শত্রু কেরিজমটাকে বাঁচিয়ে রাখার ইকুয়াল টু করলে মনে হয় ইসলাম মনে হয় কি এখন ছবি পরিষ্কার করে দিয়ে যাও ইসলামই যে যেখানে টেরিজম যেখানে মার্ডার যেখানে যা কিছু এক্স ওয়াই জেড সংবিধানের বিরুদ্ধে সেটাই ইসলাম ভারতবর্ষ কোনদিন ইসলাম ছিল না ইসলামের শাসন ছিল না কেউ ছিল না কারণ আমরা যদি দেখি ভারতবর্ষের ইতিহাস সেখানে ছিল শুধু সনাতন ধর্ম আমরা হিন্দুরা বুঝিনি যার জন্য আজকে এপারে পঁয়ত্রিশ পার্সেন্ট হয়ে গেছে সিক্স থেকে আমি সুমন্ত চক্রবর্তী পূর্ব বর্ধমান জেলার একত্রিশ নম্বর ওয়ার্ডে আমার নিজস্ব পৈত্র বাড়ি ছিল আমি দু সাল থেকে সেই পৈতৃক বাড়ি থেকে জেহাদি মুসলমানদের অত্যাচারে এক প্রকার তাদের ফতোয়ার জন্যে সেই নিজস্ব পৈতৃক বাড়িতে দু আঠেরো সাল থেকে ধরতে পারছিলাম আজকের যে হিন্দু সনাতন ধর্মটা কোথায় যাবে আজকের হিন্দু সনাতন ধর্ম কোথায় গিয়ে দাঁড়াবে ইসলাম বলে কোন কথা ধর্ম ছিল না আমাদের হিন্দু সনাতন ধর্মের শ্রীমৎ ভাগবত শ্রীমৎ ভাগবত গীতা এই কথাই বলেছে জগতে ধর্ম নামে যা কিছু চলে ভাগবত বলে তাহা পরিপূর্ণ চলে জগতে শুধু তো ধর্ম মহ ধর্ম দেহ ধর্ম করছে প্রকৃত ধর্ম হলো সনাতন ধর্ম যেটা বর্জনীয় সেটা বর্জন করো যেটা নেওয়ার জিনিস সেটা নাও এবার যদি তুমি এমন বিহেভিয়ার করো বাকি সম্প্রদায়রা তোমাকে করোনা ভাইরাস বাবা শুরু করে দেয় তাই তাহলে তোমার বাংলাদেশিদের বাংলাদেশের সংখ্যা লঘু আমরা সেই জন্য ওরা যার খেয়েছে যার তাকেই আজকে কারাগারে ভরে দিয়েছে কিন্তু ভারতবর্ষ অত সোজা না ভারতবর্ষ দিদিমণির ভারতবর্ষ না ভারতবর্ষ সাধু সম্প্রদায়ের ভারতবর্ষ ভারতবর্ষ সুগ্রামের ভারতবর্ষ ভারতবর্ষ আমাদের নেতাজির ভারতবর্ষ সুতরাং দিদিমণি যতই নাচুক ঢাকের তালে তালে পশ্চিমবাংলাকে মুসলমান করতে পারবেন না আজকে যখন সনাতন মাটিদের মানুষদের হচ্ছে তার হচ্ছে তাদের শাড়ি খুলে তাদের নির্যাতন করতেছে আজকে সন্দেশখালী কি হয়েছিল আজকে সন্দেশখালী মা মাটির মানুষের আজকে তাদেরকে নিয়ে ভেতরে নির্যাতন করে তাদেরকে কেটে ফেলে খুঁড়ে আসতেছে এটাই হচ্ছে ইস্টাত সাধন আর পশ্চিম ওয়েস্ট বেঙ্গলে আমি জোর মনে করছি এই মুখ্য মুক্তি হচ্ছেন এর পূর্ণ মদ দিচ্ছেন ইউরোপ আরব সব জায়গার মুসলমান না আজকে মতাকে নিন্দন দিচ্ছে এগুলো হচ্ছে রাজনীতি রাজনীতিটা হচ্ছে নোংরা নীতি ইসলাম মুক্ত ভারত তো সরকারি তা সেই সময় এসে গেছে আমাদের সনাতনী জেগেছে হিন্দু জেগেছে আর কত মার খাবে মা বন্ধুর উপরে কত অত্যাচার হবে বাংলাদেশে যেরকম জঙ্গি রাজ চলছে

আজ সকাল নটার সময় ওই পূর্ব বর্ধমানের পেপুলতলা বাজারে প্রকাশ্যে ঢাকা এবং মসজিদের সামনে আমাকে কাটা হয়েছিল প্রকাশ্য রাস্তায় আটটা কুড়িতে দু সালের অক্টোবর মাসে যখন আমার অক্টোবর মাসে আমার বাড়ি আক্রমণ হয় যদিও দু হাজার তেরো চোদ্দ সাল থেকে থেকে আমি আমার বাড়ি থেকে বিতাড়িত এবং সেখানে পুলিশ প্রশাসন ছাড়াও সর্বজন সর্ব জায়গা প্রশাসনিক সমর্থ স্তরে জানানো ছাড়াও মাননীয় মুখ্যমন্ত্রীকে দু সালে আমি ট্যাক্স এবং মেল করে যাবতীয় ঘটনা জানাই বাড়িতে আমি আমার নিজের মাকে নিয়ে বসবাস করতাম সেখানে আমার বাড়ির ভেতরে মুসলমানরাসীতলার উপরে সাজিয়ে রাখত তাও সেখানে যখন এসপি ছিল ভাস্কর ব্যানার্জি তার পুলিশের সামনে তাদের পুলিশের উপস্থিতিতে তুলসীতলা ছাড়া গোটা বাড়িতে কারণ আগস্ট মাসে বাইশ তারিখে বাইশে আগস্ট যখন ছিল আঠাশ তারিখ এই ঘটনা হতেছে এবং সেই পুলিশের উপস্থিতিতে আমার বাড়ির ভিতরে গাড়ি মুখ ভাঙচুর পড়ে সেই গাড়িগুলোরে পরপর আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে গাড়িগুলো ভাঙচুর করা ছাড়াও আমার বাড়ি ভাঙচুর করা হয়েছে হয় ফুলে বনদে নেকটি করার নামে আমাকে এই তুলে নিয়ে যাচ্ছে তারা আমাকে লকা করছে ছয় থেকে সাতবার আমার জেল কারাবাস হয়েছে ওই পুলিশ টিএম থেকে তোসামodic টি ফটোসামodic এমপোর্ মুসলিমিটি পলিসি এই

अपनी बहन की ना बेगम शेखा अपना काजे धराय साधारणत मनुष्य পশ্চিম বয়ে মানুষ সঙ্গে তো খুব ভালো ভালো পারে উত্তর পাচ্ছেন যে আপনি আর জয় হোক बहन की न ममता बहन की न अपनी एकदम মমতা বলো আপনারা ভাববেন না এটা ভারত বর্ষ ভারত পাকিস্তান আর বাংলাদেশের গুণগান দেয়া যাবে না আমাদের এই ভবিষ্যৎ আজ নয় কাল হিন্দু রাষ্ট্র পরিণত হবেই হবে ইসলাম ধর্মটাকে মুছে দেওয়া দরকার কারণ ওরা যে সমস্ত হিন্দু সারা বিশ্বের কল্যাণের জন্য হিন্দু সর্বে বিশ্বে সন্তু সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণী পশ্চন্তি মা কষ্টি দুঃখ ভাগ হলে হিন্দু না থাকলে পৃথিবী বিশ্ব ধ্বংস হয়ে যাবে সবাই নিজের নিজের গ্রুপ একতা এবং আর সম্প্রদায় নিয়ে ভাবে কিন্তু হিন্দু বিশ্বের কল্যাণের জন্য ভাবে আজকে রাস্তা ঘাট খা মানে নদীর পাড়ার কথাও বাদ নেই যেখানে মুসলমানরা বাস করে বসে আছে আগে তাকে প্রশ্রয় দিচ্ছে কারা ता तक केश्रय दीचार शासक दल তারা ঘর করেছে তুমি ঘর করতে যাও দিচ্ছে আর তারা ঘর করে চলে যাচ্ছে কোনো প্রতিবাদ নেই আজকে বাদ আছে মুসলমানরা সমস্ত দখল করে বসে আছে আর ওই বাহাদুরি দেখাচ্ছে সরকার হাজার এগারো সালের বিশ্বে মে এই সরকার আসার পর থেকে লাগাতার অত্যাচার যেখানে হিন্দু এই পশ্চিমবঙ্গের সংখ্যালঘু আজকে গোটা বিশ্বের মধ্যে হিন্দু রাষ্ট্র কোথাও নেপাল ছিল সেটা খুব শীঘ্রই ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হবে এবং সেই জন্য আমরা সাধু সন্তরা মুম্বই থেকে ধ্বজ উঠিয়ে দেব এবং বাগেশ্বর বাবা পদযাত্রা আরম্ভ করেছে হিন্দু সোনাচনীরাও ইউনাইটেড হয়েছে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্রের জন্য আমরাও মান করছি যে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্র হলে সকলে সুরক্ষিত থাকবে আমাদের সেই সংকল্প নিয়ে আমরা সনাতনীরা আজকে রাস্তায় নেমেছি আলামুদ্দিন নাম্য ততদিন পর্যন্ত আমাদের ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র পরিণত না হচ্ছে জয় হিন্দ জয় জয়